আমাদের মধ্যে অনেক কথা হয়েছে। ওনারা যে আইনি লড়াইটা শিয়ালদা কোর্টে বা কলকাতা হাইকোর্টে লড়ছেন, লক্ষ লক্ষ কোটি কোটি সচেতন নাগরিকদের মতো আমারও পূর্ণ সমর্থন আছে। তদন্তকারী যে সংস্থাই থাকুক না কেন, যারাই থাকুক না কেন, তাদের কাছ থেকে এখনো পর্যন্ত সঠিক বিচার না পাওয়া যায়, তাহলে সে আন্দোলনে সকলে অংশগ্রহণ করতে পারে। অরাজনৈতিকভাবে যদি ডাক্তার বোনের পিতা মাতা নবান্ন চলো অভিযানের মতো কোনো বড় কর্মসূচির ডাক দেন, তাহলে রাজনীতির পতাকা সরিয়ে রেখে আমরা সবাই অর্গানাইজও করব, পার্টিসিপেশনও করব।
তো যাওয়ার জন্য বসে আছেন, কিন্তু তাদের আবেগকে মিসইউজ করে যাচ্ছে কিছু লোক। এই অভয়ার বাবা মাকে রাজনৈতিক মঞ্চে যারা ব্যবহার করছেন, খুব দুর্ভাগ্যজনকভাবে ব্যবহার করছেন। ওনাদের মেয়ে মারা গেছেন এবং তার বিচার হয়নি কথাটা ভুল। 24 ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছে এবং সেই অ্যারেস্টটা ঠিক, সেটা সিবিআই এবং কোর্টও পুরোটা খতিয়ে দেখে সেটা মেনেছে। আর 9 আগস্ট যদি রাখি বন্ধন পড়ে থাকে, তাহলে কি সেদিনকে খুব রাজনৈতিক কর্মসূচি নেওয়াটা কি সুস্থ সংস্কৃতির লক্ষণ?